আসসালামু আলাইকুম, আমি সাতক্ষীরার কবি জয়নাল। কোন বা দেশে কোন বা দেশে আছো বন্ধু আমায় ছাড়িয়া, কোন বা দেশে আছো বন্ধু আমায় ছাড়িয়া, আমি দিনে কাঁদি রাইতে জাগি তোর লাগিয়া, আমি দিনে কাঁদি রাইতে জাগি তোর লাগিয়া। কোন বা দেশে আছো বন্ধু, কোন বা দেশে আছো বন্ধু আমায় ছাড়িয়া, আমি দিনে কাঁদি রাইতে জাগি তোর লাগিয়া রে বন্ধু তোর লাগিয়া। শুইলে স্বপনে দেখি তোরে কাছে পাই, জাগিয়া দেখিলাম আমি স্বপনটা মিথ্যাই রে বন্ধু স্বপনটা মিথ্যাই। শুইলে রাতে আর শুইলে রে স্বপনে দেখি তোরে কাছে পাই, জাগিয়া দেখিলাম আমি স্বপ্নটা মিথ্যায় রে বন্ধু স্বপনটা মিথ্যায়। তোর লাগিয়া তোর লাগিয়া মনটা কাঁদে, তোর লাগিয়া মনটা কাঁদে, কাঁদে আমার হিয়া। আমি দিনে কাঁদি রাইতে জাগি তোর লাগিয়া, আমি দিনে কাঁদি রাইতে জাগি তোর লাগিয়া। সেই তো গেলা আর আইলা না, তবু আশায় থাকি, বুঝাইতে পারি না বন্ধু আমায় দিলা ফাঁকি, বন্ধু আমায় দিলা ফাঁকি। সেই তো গেলা আর আইলা না, তবু আশায় থাকি, বুঝিতে পারি না বন্ধু আমায় দিলা ফাঁকি। আর কার প্রেমেতে পাগল হইয়া, কার প্রেমেতে পাগল হইয়া গেছো ভুলিয়া, আমি দিনে কাঁদি রাইতে জাগি তোর লাগিয়া রে বন্ধু, আমি দিনে কাঁদি রাইতে জাগি তোর লাগিয়া। কোন বা দেশে আছো বন্ধু আমায় ছাড়িয়া, আমি দিনে কাঁদি রাইতে জাগি তোর লাগিয়া রে বন্ধু, আমি দিনে কাঁদি রাইতে জাগি তোর লাগিয়া।